Welcome back to our channel estudypad. আজ আমাদের আলোচ্য বিষয় দশম শ্রেণীর 21 অধ্যায় সম্পাদ্য মধ্য সমানুপাত নির্ণয়। এর পূর্বে আমরা মধ্য সমানুপাত নিয়ে ক্লাস করেছি, এর বিস্তারিত আলোচনা করেছি। মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যাগুলির মানও আমরা নির্ণয় করেছি, মধ্য সমানুপাতি নির্ণয় করেছি এবং আয়তক্ষেত্রের সমান বর্গক্ষেত্র মধ্য সমানুপাতের দ্বারা অঙ্কন করেছি। আজ আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র। এই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র অঙ্কন করতে গেলেই মাঝে একটা স্টেপ আছে, যেটা ত্রিভুজের সমান একটা প্রথম আয়ত চতুর্ভুজ একটা অঙ্কন করতেই হবে। কারণ সেটা যদি আমরা না করি তাহলে সেখান থেকে আমরা কিন্তু বর্গক্ষেত্র অঙ্কন করতে পারবো না। তাই প্রত্যেকটা স্টেপ ওয়াইজ আমাদের করতে হবে। এবং ক্লাস 9-এ তোমাদের একটা সম্পাদ্য আছে ত্রিভুজের সমান চতুর্ভুজ, সেই সম্পাদ্যটা কিন্তু এখানে কাজে লাগবে। আর তার আগে ত্রিভুজ অঙ্কন, তার মানে ক্লাস 7 তোমরা ত্রিভুজ অঙ্কন শিখেছো, যদি না শিখে থাকো অবশ্যই দেখবে সেগুলো কিন্তু শিখতে হবে। কারণ ত্রিভুজ অঙ্কন, চতুর্ভুজ অঙ্কন এগুলো যদি না জানো বা ত্রিভুজের সমান চতুর্ভুজ যদি না জানো তাহলে এই সম্পাদ্যটা কিন্তু সহজে করতে পারবে না। আর অন্যান্য অধ্যায়ের যদি অঙ্ক তোমাদের প্রয়োজন হয় দেখবে প্রত্যেকটা লিঙ্ক আমরা ডিসক্রিপশনে দিয়েছি এবং প্রত্যেকটার লিস্টের লিঙ্ক দেওয়া আছে এবং সমস্যার সমাধানও করা আছে। জ্যামিতির একটা মাত্র প্লেলিস্ট করা আছে এবং সেখানে দশম শ্রেণীর জ্যামিতির সমস্ত কিছু সমস্যার সমাধান তোমরা পেয়ে যাবে। আজকের যে আলোচ্য বিষয় সেটাই আমরা আসি। তাহলে আজকের আলোচ্য বিষয় হচ্ছে ত্রিভুজ অঙ্কন করি। ত্রিভুজের তিনটি বাহু দেখো দেওয়া আছে, ত্রিভুজের তিনটি বাহু মানে বিষমবাহু ত্রিভুজ, সেই সমান একটা বর্গক্ষেত্র অঙ্কন করতে বলেছে। এই ক্ষেত্রে আমরা কিভাবে এগুলো অঙ্কন করি বা কিভাবে অঙ্কন করা হয়, তাহলে প্রথমে যেটা করতে হচ্ছে যে যে কোনো একটা বাহু নিয়ে তিনটি বাহুর মাপ প্রথমে নিয়ে একটা ত্রিভুজ আমরা অঙ্কন করব, অর্থাৎ তিনটি বাহু দ্বারা বেষ্টিত একটা চিত্র অঙ্কন হচ্ছে। এই ত্রিভুজ যখন অঙ্কন করা হলো সেই ত্রিভুজের সমান একটা প্রথমে চতুর্ভুজ অঙ্কন করা হলো। এই চতুর্ভুজটা যখন অঙ্কন হয়ে গেল, এই চতুর্ভুজের সমান একটা বর্গক্ষেত্র আমরা অঙ্কন করছি। তাহলে প্রত্যেকটায় একটা স্টেপ ওয়াইজ হচ্ছে এবং প্রত্যেকটা স্টেপ কিন্তু আমাদের মনে রাখতে হবে। তাহলে প্রথমে তিনটি বাহু দিয়ে একটা ত্রিভুজ এঁকে নিলাম, তারপর দেখো সেই সমান একটা বর্গক্ষেত্র অঙ্কন করেছি এবং সেটা একটা কি করেছি আয়তক্ষেত্র এবং সরি প্রথমে একটা চতুর্ভুজ, চতুর্ভুজ সমান বর্গক্ষেত্র অঙ্কন করেছি। যদি এটা তোমরা বুঝতে না পারো বিষমবাহু দিয়ে আমরা একটা আগে পরে করিয়ে দেবো, ঠিক আছে। আমরা এখন 8-এর যে প্রয়োগটি আছে এই ধরনের একটা প্রয়োগ আছে সেটা প্রথমে করি। 7 সেমি বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করে ত্রিভুজের ক্ষেত্রফল সমান বর্গক্ষেত্র অঙ্কন করি, ঠিক আছে। তাহলে প্রথম কাজ হচ্ছে আমার 7 সেমি একটি বাহু নেওয়া, দেওয়া 8 নম্বর প্রয়োগ আমরা করব। তাহলে প্রথমেই আমরা 7 সেমি একটা বাহু নিয়ে নিই। দেখো তাহলে প্রথমে আমরা 7 সেমি বাহু নিলাম। তাহলে ত্রিভুজ অঙ্কন আমাদের শিখতেই হবে। ত্রিভুজ অঙ্কন যদি না শিখি তাহলে আমরা জ্যামিতি ঠিকঠাকভাবে করতে পারবো না। দেখো, তাহলে প্রথমেই আমরা যে কোনো একটা বাহু নিলাম, ঠিক আছে। যে কোনো বাহু নিয়ে প্রথমে ত্রিভুজটাকে অঙ্কন করে নিই। ত্রিভুজটা অঙ্কন করতে হলে এই যে 7 সেমি বাহু, এটা মাপ নিতে হবে। মাপ নেওয়ার পর আমরা এর প্রান্ত বিন্দু থেকে সব পরিমাপ যেগুলি আছে সেগুলো কেটে নিই। একই মাপে নিতে হবে, কারণ সমবাহু ত্রিভুজ একটি বাহুরই মাপ বলা আছে। দেখো, সমবাহু ত্রিভুজ কিন্তু আমরা অঙ্কন করে ফেলেছি। এরপর ছেদবিন্দুগুলো হলো, এগুলো আমি যোগ করব, ঠিক আছে। ছেদবিন্দুগুলোকে যোগ করলাম, ছেদবিন্দুগুলো যোগ করে নিলাম। ছেদবিন্দুগুলো যোগ করার পর আমরা কি করতে হবে, এটার সমান একটা চতুর্ভুজ অঙ্কন করতে হবে। এটার সমান চতুর্ভুজ অঙ্কন করতে গেলে আমাদের কি কি করতে হবে, প্রথমে হচ্ছে এই যে সমবাহু ত্রিভুজটার এর সমদ্বিখণ্ডক করতে হবে। অর্ধেকের বেশি বৃত্তচাপ নিয়ে উপর নিচে আমরা কাটলাম, এরপরেই দ্বিতীয় বিন্দুটাই নিয়ে কেটে নিলাম, ঠিক আছে। এরপর আমরা এটাকে সংযোগ করব। যেহেতু সমবাহু ত্রিভুজ, সেহেতু এটা সংযোগ করলে দেখবে শীর্ষবিন্দু বরাবরই যাবে, ঠিক আছে, শীর্ষবিন্দু বরাবরই গেল, তাহলে সমদ্বিখণ্ডক হয়ে গেল। তাহলে যখন ত্রিভুজটা সমদ্বিখণ্ডক হলো, এরপর আমার কি করতে হবে, একটি সমান্তরাল রেখা অঙ্কন করতে হবে। তাহলে সমান্তরাল রেখা অঙ্কন করার জন্য আমার এই যে যেখানে লম্ব যেখানে সমদ্বিখণ্ডক হচ্ছে সেখান থেকে শীর্ষবিন্দুর পরিমাপ নিয়ে একটা অংশ কেটে নিলাম, ঠিক আছে। আবার নিচের যে অংশটা সেইটার পরিমাপ করে এটা পরিমাপ করলাম, সেটা পরিমাপ করার পর কেটে নিলাম। তাহলে এটা আমার কি হয়ে গেল, সমান্তরাল সরলরেখা। কার সঙ্গে, নিচের ভূমিটার সঙ্গে। এই সমান্তরাল সরলরেখাটা এবার আমি যেখানে বৃত্তচাপটা পরস্পর ছেদ করছে এটাকে আমরা অঙ্কন করে নিলাম, ঠিক আছে। তাহলে সমান্তরাল সরলরেখা যখন অঙ্কন করলাম, তাহলে এখানে তো চতুর্ভুজ অঙ্কন করতে বলুন, চতুর্ভুজ অঙ্কন করতে হবে, এখানে তো আর কোনো বাহু বা কোণ কিছু দেওয়া নেই যে সামান্তরিক বা কিছু বলবে। তাহলে আমরা এই বাহুটাকে পরিমাপ করব, পরিমাপ করে ঠিক শীর্ষবিন্দু থেকে কেটে নেব। তাহলে এটা হয়ে গেল এই ত্রিভুজটার সমান একটা চতুর্ভুজ অঙ্কন হয়ে গেল।
ত্রিভুজের সমান একটা চতুর্ভুজ অঙ্কন হলো, ঠিক আছে, ত্রিভুজের সমান চতুর্ভুজ। এরপর আমরা কি করব, এই চতুর্ভুজটার সমান আমাকে একটা কি করতে হবে, বর্গক্ষেত্র অঙ্কন করতে হবে। তাহলে চতুর্ভুজটা যখনই অঙ্কন করব তখন আমার আর একটা কাজ করতে হবে, এই রেখাটাকে একটু বড় করে নেব, এই রেখাটাকে একটু বড় করে নেব। তাহলে আমার একবারেই রেখাটি হয়ে গেলে, বারবার যে কোনো রেখা যদি বারবার অঙ্কন করা হয় তাহলে দেখবে সেই রেখাটির ওপর পড়বে অথবা বাইরে চলে যাবে, ঠিক আছে। রেখাটি অঙ্কন করে নিলাম। এরপর আমরা কি জানি চতুর্ভুজের সমান যদি বর্গক্ষেত্র অঙ্কন করি তাহলে একটা বাহু তো এখানে দেওয়া আছে, দ্বিতীয় বাহুটার পরিমাপ আমরা করে নেব। দেখো দ্বিতীয় বাহুটার পরিমাপ আমরা করলাম, ঠিক আছে। দ্বিতীয় বাহুটার পরিমাপ যখনই করে নিলাম তখন দ্বিতীয় বাহুটার পরিমাপ কর সেটা কেটে নিলাম। তাহলে এবার আমরা কি করব, এর এই যে দুটো বাহুর সমদ্বিখণ্ডক করব, দুটো বাহুর অর্ধেক বৃত্তচাপ নিলাম, নিয়ে আমরা উপর এবং নিচে, ঠিক আছে, দ্বিতীয় প্রান্তটা এটা চতুর্ভুজের দুটি বাহু, তাহলে এটা একটা বাহু এবং এটা একটা বাহু, তাহলে একটা বাহু আমার নেওয়া আছে, দ্বিতীয় বাহুটা নিলাম। তাহলে এরপর আমরা সমদ্বিখণ্ডক করব। তাহলে এরপর আমাদের সমদ্বিখণ্ডক করতে হবে। সমদ্বিখণ্ডক যখনই করলাম, এরপর সে একই নিয়ম, সমদ্বিখণ্ডক করার পর আমি যেখানে সমদ্বিখণ্ডক করলো সেই বিন্দুতে বসাবো, সমদ্বিখণ্ডক যেখানে করেছে সেই বিন্দুতে বসিয়ে একটা বৃত্তচাপ অঙ্কন আমরা করে নিলাম, ঠিক আছে। এখন বৃত্তচাপটা অঙ্কন করলাম, যে এই রেখাটা আমি অঙ্কন করেছি এখানে লেগে গেছে, ঠিক আছে। বৃত্তচাপ যখন অঙ্কন করলাম তখন এই যে রেখাটাকে একটা বিন্দুতে ছেদ করেছে এটা আমাকে পরিমাপ করে নিতে হবে। এটা পরিমাপ করলাম, সেই পরিমাপটা করে সেই মাপটা নিয়ে আমার সব দিকেই কেটে নিতে হবে। বর্গক্ষেত্র যেহেতু অঙ্কন করছি, এখানে কাটলো, ঠিক আছে, তারপর এখান থেকে বসিয়ে দিয়ে কাটলাম, আর এখানে তো এক জায়গাতে ছেদ হয়ে আছে, এটাও নিয়ে আমরা কেটে নিলাম, ঠিক আছে। তাহলে একই মাপ নিয়ে দেখো এখানে কাটলাম, সরি এখানে একটা ভুল হয়ে গেল, এখান থেকে আমরা কেটেছি, তাহলে এটা আমার এখান থেকে কাটবে, ঠিক আছে। তাহলে এই যে বাইরের যে মাপটা হলো সেটি কিন্তু আমার লাগছে না, এই বাড়তি অংশটা আমার লাগবে না। তাহলে এবার আমরা কোন অংশগুলো যোগ করব, এই অংশের সঙ্গে এই যখন বিন্দুগুলোর সংযোগ রেখা আমি টানবো তখন কিন্তু খুব সূক্ষ্মভাবে আমাদেরকে টানতে হবে, ঠিক আছে। আবার এটার সঙ্গে এই যে রেখাটা আছে এটাকেও জয়েন করলাম। এর ফলে আমরা একটা বর্গক্ষেত্র পেলাম। তাহলে প্রথমে কি করলাম, ত্রিভুজের নাম দিই, এবার নামগুলো দিই। ধরো এ বি সি ত্রিভুজ, সেখান থেকে আমরা সি, এখানে হচ্ছে ডি, এখানে হচ্ছে ই, ঠিক আছে, একটা চতুর্ভুজ পেলাম। সেই চতুর্ভুজের সমান আমরা ডি এফ জি এইচ একটা বর্গক্ষেত্র পেয়ে গেলাম। এই রেখাটাকে আমরা যদি পি কিউ বলি তাহলে এটা হচ্ছে ও বিন্দু, এটার নাম দিয়ে দিলাম পি কিউ রেখা, এটা হচ্ছে এক্স, পি কিউ, এটা এম এন দিতে হবে, পি কিউ একটা দিয়েছি, এম এন দিলাম, ঠিক আছে। এই বিন্দুটার নাম দিয়ে দিলাম আর, ঠিক আছে। তাহলে প্রত্যেকটা অংশের দেখো আমি নাম এখানে দিলাম। তাহলে প্রথমে কি করলাম, ত্রিভুজ, তাহলে আমরা বলতে পারি ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল ইকুয়াল টু বর্গক্ষেত্র ডি এফ জি এইচ এর ক্ষেত্রফল সমান। তাহলে আমরা যদি লিখি কি লিখবো, প্রথমে এবিসি ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা সি এ এ ডি সি ই একটা চতুর্ভুজ অঙ্কন করলাম, সেই চতুর্ভুজের অর্থাৎ এ ডি সি এর চতুর্ভুজের সমান একটা বর্গক্ষেত্র অঙ্কন করলাম। তাহলে পরপর স্টেপ ওয়াইজ কিন্তু আমাদের করতে হচ্ছে। তাহলে এখানে আমরা যখন সমবাহু ত্রিভুজের সমান ক্ষেত্রবিশিষ্ট চতুর্ভুজটা অঙ্কন করলাম তখন একটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে 6 এবং আরেকটা বাহু হচ্ছে 3.4। এই 3.4 এবং 6 তাহলে হচ্ছে 20 পয়েন্ট, এটা ইন্টু করলে হচ্ছে 6 ইন্টু 3.4, তার মানে হচ্ছে 20.4। এই 20.4কে যদি আমরা মধ্য সমানুপাত বার করি তাহলে সেক্ষেত্রে আমার হবে 4.5, এর মধ্য সমানুপাত হবে 4.5। তাহলে দেখে নেব এই বর্গক্ষেত্র যেটা অঙ্কন করেছি সেটা 4.5 হচ্ছে কিনা। দেখো বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য একদম পুরো 4.5, তাই না? তাহলে বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য আমরা লিখতে পারি যে 4.5, ঠিক আছে। তাহলে এবার লিখব অতএব ABC তাহলে ABC 7 semi, 7 semi বাহু বিশিষ্ট ABC ত্রিভুজ অঙ্কন করলাম, লিখব 7 সেমি বাহু বিশিষ্ট বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজ অঙ্কন করলাম। ওই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট 4.5 সেমি বাহু বিশিষ্ট 4.5 সেমি বাহু বিশিষ্ট বর্গক্ষেত্র অঙ্কন করলাম। ঠিক আছে, তাহলে এখানে কি পেলাম? প্রথমে একটা ত্রিভুজ অঙ্কন, এরপর যদি এটা ত্রিভুজের বিভিন্ন রকম ভাগ আছে, যে ত্রিভুজে বলে দিতে পারে যে বিষমবাহু ত্রিভুজ, তো সেক্ষেত্রে তিনটি বাহু দেওয়া থাকবে। বড় বাহুটা প্রথমে নিয়ে নেবো, যে কোনো একটা বাহু নিয়ে বড় বাহুটাকে কেটে নেবো, তারপর এই বাহুটা কাটবো, তারপর একটা বাহু কেটে নিলাম, এর ফলে এটা বিষমবাহু ত্রিভুজ উৎপন্ন হবে। যদি বলে দেয় সমদ্বিবাহু, তাহলে সমদ্বিবাহুর ক্ষেত্রে একটি যে কোনো বাহু বলা থাকবে, আর সমান বাহুর সমান প্রত্যেকটি বাহুর মাপ বলা থাকবে। যে কোনো একটা বাহু নেবো, প্রথমে যে বাহুটা সিঙ্গেল বলা থাকবে কাটবো, তারপরে সমদ্বিবাহুর মাপটা নিয়ে একই মাপ নিয়ে দুদিক থেকে কাটবো, তাহলে এটা সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ উৎপন্ন হবে। সমবাহু তো দেখলাম, যদি সমকোণী বলে, সমকোণী বললে দুটো বাহু হয় অতিভুজ দেওয়া থাকবে না সমকোণ সংলগ্ন দুটি বাহু দেওয়া থাকবে। তাহলে প্রথমে একটা যে কোনো বাহু, প্রথমে 90 ডিগ্রি কোণ যখনই অঙ্কন করে নিলাম, তারপর একটা বাহু বড় বাহুটাকে কাটলাম ভূমি থেকে, এখান থেকে যদি সমকোণ সংলগ্ন বলে নিয়ে যোগ করবো, সেক্ষেত্রেও ত্রিভুজ উৎপন্ন হবে। তাহলে ত্রিভুজগুলো যে কোনো মাপের কিন্তু দিতে পারে, ঠিক আছে, ত্রিভুজগুলো যে কোনো মাপের দিতে পারে। আর লেখা অঙ্কন চিহ্ন দেওয়ার পর এইভাবে লিখবে, ঠিক আছে। আর বিশেষ কিছু লেখার অঙ্কন প্রণালী লেখার কিন্তু মাধ্যমিকে প্রয়োজন হয় না। তাহলে আমরা এর পূর্বে যেটা শিখলাম সেটা হচ্ছে, এর আগে যেটা শিখেছিলাম সেটা হচ্ছে চতুর্ভুজের সমান আয়তক্ষেত্রের সমান বর্গক্ষেত্র, এখন যেটা শিখলাম ত্রিভুজের সমান বর্গক্ষেত্র। এই ক্ষেত্রে মাঝের একটা স্টেপ কিন্তু ঢুকে আছে, সেটা হচ্ছে ক্লাস 9-এর একটা সম্পাদ্য, ঠিক আছে। তাহলে এর যে বেসিক কনসেপ্টটি ছিল মধ্য সমানুপাতের, আমরা এই যে ক্লাসগুলি করালাম সেই ক্লাসগুলি কিন্তু বেসিক কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই বেসিক কনসেপ্টগুলো এখান থেকে কিন্তু ক্লিয়ার হয়ে গেল। এরপর আমরা kose dekhi যে অধ্যায়গুলি আছে, kose dekhi অধ্যায়ের যে সমস্যাগুলি আছে, অর্থাৎ 21 এর যে সমস্যার সমাধানগুলি আছে সেগুলি আমরা করব, এর পরবর্তীতে আমরা করব। এবং প্রত্যেকটি ক্লাস তোমরা ফলো করো। তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, এবং আমাদের চ্যানেলে পুরাতন হলে আগেই যদি আমাদের ক্লাস ফলো করছো তাহলে এগুলি বন্ধুদের মধ্যে শেয়ার করো, যাতে তারাও এগুলি জানতে পারে। বারবার বলছি, জ্যামিতিতে মাধ্যমিকের অনেক নাম্বার, তাই সম্পাদ্যটা ভালো করে শিখতে হবে। সম্পাদ্য শিখলে এখান থেকে হয়তো দু চারটা শর্ট কোশ্চেনও তোমরা কিন্তু অ্যাটেন্ড করতে পারো। তাই বারবার বলছি, তোমরা ভালো করে জ্যামিতি পার্টটা ভালো করে করো, জ্যামিতি পার্টটা ভালো করেই অনেক নাম্বার পেতে হবে। আর মাধ্যমিকে ভালো নাম্বার পেতে গেলে জ্যামিতি শিখতেই হবে।
আজ এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা kose dekhi 21-এর যে সমস্যাগুলি আছে সেগুলি আলোচনা করব। সকলকে ধন্যবাদ। সবার দিন শুভ হোক, ভালো থাকো, সুস্থ থাকো, ভালো করে পড়াশোনা করো।